রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজ আমরা এই পর্যায়ে আরেকটি নতুন টপিক ইলেকট্রোস্কোপ বা তড়িৎ বীক্ষণ যন্ত্র, এটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। প্রথমে চলো আমরা তড়িৎ বীক্ষণ যন্ত্র কাকে বলে সেটা বোঝার চেষ্টা করি। তড়িৎ বীক্ষণ যন্ত্র হলো এমন একটি যন্ত্র যে যন্ত্রের সাহায্যে একটা বস্তুর মধ্যে চার্জের অস্তিত্ব এবং প্রকৃতি নির্ণয় করা যায়। আমি আবার বলছি, তড়িৎ বীক্ষণ যন্ত্র হলো বা ইলেকট্রোস্কোপ হলো এমন একটি যন্ত্র যে যন্ত্রের সাহায্যে কোনো একটা বস্তুর মধ্যে চার্জ আছে কিনা সেটা বুঝতে পারবা, এবং যদি চার্জ থাকে সেটা কোন প্রকৃতির, ধনাত্মক চার্জ নাকি ঋণাত্মক চার্জ সেটাও বুঝতে পারবা। এই ধরনের যন্ত্রটাকে বলা হয় কি তড়িৎ বীক্ষণ যন্ত্র। একটা চমৎকার যন্ত্র। এই যন্ত্রের সাহায্যে আমরা বুঝতে পারবো একটা বস্তুর মধ্যে চার্জ আছে কিনা এবং যদি থাকে সেটা কী ধরনের চার্জ। চলো আমরা কাজগুলো আস্তে আস্তে লক্ষ্য করো। এই যন্ত্রের গঠন লক্ষ্য করলে দেখা যায় একটা ধাতব চাকতিকে একটা ধাতব দণ্ডের সাহায্যে একটা কাচের পাত্রের মধ্যে প্রবেশ করানো থাকে। আমি আবার বলছি, একটা ধাতব চাকতিকে ধাতব দণ্ডের সাহায্যে একটি অপরিবাহী পদার্থর ছিপির মাধ্যমে একটা কাচের পাত্রের মধ্যে প্রবেশ করানো থাকে। ওকে, এবং এই ধাতব দণ্ডের নিচে দুটি পাতলা স্বর্ণের পাত লাগানো থাকে। এক্ষেত্রে স্বর্ণের পাতের পরিবর্তে অন্য কোনো ধাতব পাত অর্থাৎ অ্যালুমিনিয়াম এই টাইপের কিছু ব্যবহার করা যেতে পারে। ওকে, আমি আবার যন্ত্রের গঠনটা একটু বলতে বলছি, লক্ষ্য করো। একটা ধাতব চাকতিকে একটা ধাতব দণ্ডের সাহায্যে অপরিবাহী পদার্থের তৈরি একটা ছিপির সাহায্যে একটা কাচের পাত্রের মধ্যে প্রবেশ করানো থাকে। ওকে, এবং এই দণ্ডটার নিচে দুটি পাতলা স্বর্ণের পাত লাগানো থাকে। অনেকে এটাকে স্বর্ণপাত তড়িৎ বীক্ষণ যন্ত্রও বলে। ওকে, এখন আমরা চার্জের অস্তিত্ব কিভাবে নির্ণয় করা হয় সেটা দেখব। ওকে, এটার জন্য আমরা প্রথমে একটা বস্তু নিব। ধরো আমি এই বস্তুটা নিলাম। এখন এই বস্তুর মধ্যে চার্জ আছে কিনা অর্থাৎ চার্জের অস্তিত্ব আমি বোঝার চেষ্টা করব। প্রথমে আমি এই বস্তুটাকে যদি এই যন্ত্রের ধাতব চাকতির কাছে স্পর্শ করাই, যদি এই বস্তুর মধ্যে চার্জ থাকে তাহলে এই বস্তু থেকে চার্জ এই চাকতির মধ্যে যাবে, চাকতি থেকে ধাতব দণ্ডের মধ্যে আসবে এবং দণ্ড থেকে স্বর্ণের পাতের মধ্যে আসবে। এবং এই স্বর্ণের পাত দুটি সমধর্মী চার্জ পাওয়ার কারণে এরা পরস্পরকে বিকর্ষণ করবে। আমি আবার বলছি যে এই বস্তুটা আমি এখানে স্পর্শ করাবো, যদি বস্তুর মধ্যে চার্জ থাকে তাহলে বস্তু থেকে চার্জ এই চাকতির মধ্যে যাবে, চাকতি থেকে ধাতব দণ্ডে আসবে এবং দণ্ড থেকে স্বর্ণের পাতে আসবে। স্বর্ণের পাত দুটি যেহেতু সমধর্মী চার্জ আসবে, সমধর্মী চার্জ পাওয়ার কারণে এরা পরস্পরকে বিকর্ষণ করবে এবং আমরা বুঝতে পারবো এটার মধ্যে চার্জের অস্তিত্ব আছে। একেবারে সহজ। এখন আমরা চার্জের প্রকৃতি কিভাবে বের করা যায় সেটা দেখার চেষ্টা করব।
চার্জের প্রকৃতি বোঝার আগে আমাদের জানতে হবে, চার্জের প্রকৃতি বের করতে চাইলে আমাদের প্রথমে এই যন্ত্রটাকে জানা একটা চার্জে চার্জিত করতে হবে, অর্থাৎ হয় ধনাত্মক না হয় ঋণাত্মক চার্জে চার্জিত করতে হবে। ওকে, চলো আমরা প্রথমে যন্ত্রটাকে ধনাত্মক চার্জে চার্জিত করি। তাহলে আমাদের কি করতে হবে, আমরা ওই যে শিখছিলাম ইরে কাফ, লক্ষ্য করো ইরে কাফ, এখান থেকে আমরা মনে করো আমরা একটা কাঁচ দণ্ড নিলাম। এই কাঁচ দণ্ডটাকে যদি আমরা রেশমি কাপড় দ্বারা ঘষি স্যার, তাহলে রেশমি কাপড়ের ইলেকট্রন আসক্তি বেশি, মনে আছে অবশ্যই, এবং কাঁচদণ্ডের ইলেকট্রন আসক্তি কম, তাহলে কাঁচদণ্ডের মধ্যে ধনাত্মক চার্জের সৃষ্টি হবে। ওকে, তাহলে ধরো এটা একটা কাঁচদণ্ড, এটাকে আমি রেশমি কাপড় দ্বারা ঘষলাম, এর ফলে এটার মধ্যে কী ধরনের চার্জ সৃষ্টি হয়েছে, ধনাত্মক চার্জ। এখন আমি যদি এই কাঁচদণ্ডটাকে এই ধাতব চাকতির মধ্যে স্পর্শ করাই, তাহলে এই বস্তু থেকে কাঁচদণ্ড থেকে ধনাত্মক চার্জ চাকতির মধ্যে যাবে, চাকতি থেকে দণ্ডে আসবে এবং স্বর্ণের পাত দুটি পরস্পর থেকে দূরে সরে যাবে এবং এটি যন্ত্রটি ধনাত্মক চার্জে চার্জিত হবে। ওকে, তাহলে আমরা যন্ত্রটাকে ধনাত্মক চার্জে চার্জিত করলাম। এখন আমরা আরেকটা বস্তু নিলাম, এটার মধ্যে চার্জ আছে স্যার, তবে কী ধরনের চার্জ আছে সেটা জানি না। এখন যদি চার্জের প্রকৃতি আমরা জানতে চাই, তাহলে আমরা এখন এটাকে এখানে স্পর্শ করাবো। এখন এটা স্পর্শ করানোর ফলে যদি এই স্বর্ণের পাত দুটির ফাঁক আরও বৃদ্ধি পায়, তাহলে আমরা বুঝবো এটার মধ্যে ধনাত্মক চার্জ আছে। কেন? লক্ষ্য করো, যদি এটার মধ্যে ধনাত্মক চার্জ থাকে তাহলে এটা স্পর্শ করানোর ফলে এই বস্তু থেকে ধনাত্মক চার্জ চাকতির মধ্যে যাবে, চাকতি থেকে দণ্ডে আসবে, দণ্ড থেকে স্বর্ণের পাতের মধ্যে আসবে, এজন্য এদের ফাঁক আরও বৃদ্ধি পাবে। আগে এটা ধনাত্মক চার্জ চার্জিত ছিল, যদি এটা এখানে স্পর্শ করায় এটা থেকে আরও ধনাত্মক চার্জ আসবে এবং এটা ফাঁক বৃদ্ধি পাবে। পক্ষান্তরে যদি এটার মধ্যে স্যার ঋণাত্মক চার্জ থেকে থাকে, তাহলে এটা এখানে স্পর্শ করানোর ফলে স্বর্ণের পাতের ফাঁক দুটি কমে যাবে। ঋণাত্মক চার্জ থাকার কারণে এখান থেকে চার্জ ওখানে চলে যাবে, এই জন্য এটা ফাঁক হ্রাস পাবে। তাহলে আমরা এভাবে এই বস্তুর মধ্যে একটা বস্তুর মধ্যে কী ধরনের চার্জ আছে সেটাও বুঝতে পারি। ওকে, এখন আমরা চার্জের আবেশ বিষয়টা বোঝার চেষ্টা করব। সেটা হলো, একটা বস্তুকে তো আমরা চাকতির মধ্যে স্পর্শ করিয়ে এটাকে চার্জিত করতেই পারি। এখন একটা বস্তুকে এখানে স্পর্শ না করিয়েও আমরা এই যন্ত্রটাকে চার্জিত করতে পারবো। সেটা কিভাবে লক্ষ্য করো, ধরো এটার মধ্যে ধনাত্মক চার্জ আছে, এখন আমি যদি এটাকে স্পর্শ না করি এটার কাছাকাছি আনি, তাহলে এই চাকতির মধ্যে এই চার্জের প্রভাবে চার্জ সৃষ্টি হওয়ার চেষ্টা করবে। এটার মধ্যে যদি ধনাত্মক চার্জ থাকে তাহলে এক্ষেত্রে তো আবেশ চার্জে আবেশী চার্জের সৃষ্টি হবে। ওকে, এক্ষেত্রে দণ্ডটা যদি আমি এখানে ধরি, এটার মধ্যে যদি ধনাত্মক চার্জ থাকে তাহলে এই ধনাত্মক চার্জের আকর্ষণে এই দণ্ড স্বর্ণের পাত থেকে ঋণাত্মক চার্জ এই চাকতির মধ্যে চলে আসবে। ঋণাত্মক চার্জ যদি এখানে চলে আসে তাহলে পাত দুটি ধনাত্মক চার্জ সৃষ্টি হবে এবং ধনাত্মক চার্জের কারণে এরা পরস্পর থেকে দূরে সরে যাবে। পক্ষান্তরে আমি যদি এটা ঋণাত্মক চার্জগ্রস্ত কোনো বস্তুকে এখানে ধরি, তাহলে এটা ঋণাত্মক চার্জ থাকার কারণে এটা থেকে ধনাত্মক চার্জগুলো চাকতির মধ্যে চলে যাবে এই ঋণাত্মক চার্জের আকর্ষণে, এবং পাত দুটি ধনাত্মক চার্জে চার্জিত হবে এবং এই কারণে এরা পরস্পরকে দূরে সরিয়ে দেবে, মানে বিকর্ষণ করবে। এভাবে আমরা স্পর্শ না করেও এই যন্ত্রটাকে চার্জিত করতে পারি। ওকে।